আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বশীকরণ মিল করা বা বশীকরণ স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে করতে পারবেন তাবিজ। শনিবার মঙ্গলবার দিনে এটা করতে হবে। এখানে দুই পদ্ধতিতে কাজ হবে। মন্ত্র হলো তেল তুলসী। তাবিজটা লেখার পর মন্ত্রটা 21 বার পাঠ করতে হবে। 21টি ফুঁক দেওয়ার পর যদি মেয়ে কান্তায় ছেলে ব্যবহার করবে, সরষের তেলের চুবড়ে চোখ মুখে মাখে সামনে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। অবৈধভাবে কোনো কিছু আপনারা করবেন না। আর যারা একটা সময় নেবে সর্বোচ্চ 14 দিন, কারো একদিন দুদিন তিন দিনে ফলাফল হবে, আর একটা সর্বোচ্চ সময় নেবে 7 দিন। দুই পদ্ধতি কাজ হবে। আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। দেশে যা গণ্ডগোল ছিল, অনেক নেটের সমস্যা ছিল, নেট থাকে থাকে না, কিন্তু নেট ছিল, কিন্তু এটা সরকারের কাটছিটি ছিল, যার কারণে জনগণের অনেক সমস্যা, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, আজকে যে ভিডিওটি দিব ভারত বাংলার মধ্যে আপনারা আমার শিষ্য সব যারা আছে দেখে শুনে সুন্দরকে কাজগুলো করবেন, সঠিক নিয়ম সঠিক পদ্ধতিতে করবেন। এখানে কতগুলো নিয়ম অ্যাকুরেট দেওয়া নাই, আরেকটি নিয়ম আমি বলতেছি মুখে, ওই নিয়মটা আপনারা শুনে রাখবেন। এই তাবিজটি দুটি লিখতে পারেন, দুটি লিখবেন, যেভাবে আছে ওইভাবে লিখবেন, এর ব্যতিক্রম করবেন না। লেখার পরে আপনারা একটা দুটা তাবিজ করলে অতি তাড়াতাড়ি কাজ হবে, 14 দিনের মধ্যে 7 দিনে হয়ে যাবে। আর যেটা 7 দিন দেওয়া আছে সেটা 3 দিনে বা 4 দিনে হয়ে যাবে, বা একদিনে রেজাল্ট হয়ে যাবে, সমস্যা নাই, দেখা করলে হয়ে যাবে। আর দেখা করতে একবার দেখা করলে হয়ে যাবে। তাবিজটি দুটা করতে হবে। একটি যেমন দেশ গ্রামে আপনার গাছগাছালি আছে, গাছগাছালি বাড়ির সামনে যদি তা না থাকে, দরজায় পোতা যদি না যায়, প্রথম যে ধাপ দিয়ে বাড়াতে ওই জায়গাতে পোতা না যায়, সেই ক্ষেত্রে আপনারা গাছে টাঙিয়ে দিতে হবে। আশপাশ ওই বাড়ির আশপাশ যে গাছ, গাছের নিচে চলাফেরা করে সেই গাছে টাঙিয়ে দিবেন, অথবা দরজায় পুঁততে হবে। এই দুটা পদ্ধতি। আর একটা ছেলে হলে ডান হাতে ব্যবহার করবে অথবা গলায় সরষের তেলের চুবড়ে ওই মেয়ের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। স্বামী স্ত্রী ওই একই।
এখন বর্তমানে আমি বাড়িতেই আছি। আপনারা যারা ভক্তবৃন্দ আসতে পারেন, সমস্যা নেই। আর যারা অনলাইনে শিখবেন, আমি অনলাইনে শিক্ষা দিই এবং আমি দুটা খাতার কথা বলছি, একটা খাতা 15,100, একটা 10,100, এরা খাতা নিতে পারবে, সেটা তাদের ব্যাপার। আর আমার মত মতে আপনারা শিখলে 5,100 টাকা দেবেন। অনলাইনে আমি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, শিখে কাজ কারবার করবেন, তারপর আমার কাছে আসবেন। আমার বাড়িতে আসার ঠিকানা বলে দিই। আমার বাড়ি বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেটে আসবে সরাসরি নওগাঁ গাড়ি আছে, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন সিএনজিতে 25 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে দেবরপুর গ্রাম 5 টাকা ভ্যান ভাড়া। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি নওগাঁ একেবারে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, একেবারে চট্টগ্রাম থেকে নজিপুর গাড়ি আছে, আপনারা আসতে পারেন। আর যারা ঢাকাতে আসবে, কুমিল্লা ক্যান্টনমেন্টে বরেন্দ্র এক্সপ্রেস গাড়ি ডাইরেক্ট আছে একে নজিপুর। আর ঢাকাতে ঢাকা গাবতলী বাইপাইল চান্দুরা থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, সকাল 9টায় রাত 9টায়। চান্দুরা বাইপাইল হেমায়তপুর থেকে গাড়ি আছে। আর যারা খুলনাতে আসবে সকাল 7:30টায় ওখান থেকে ট্রেন ছাড়ে সকাল, ডাইরেক্ট সান্তাহার স্টেশন আসবেন। সান্তাহার স্টেশন থেকে এসে নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 25 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি যেটা গাড়ি, বদলগাছি যেটা নজিপুর ঢোকে সে গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে দেবরপুর গ্রাম 5 টাকা ভাড়া। আর যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে, নওগাঁ থেকে নজিপুর আসতে হবে। আর যারা রংপুর দিনাজপুর থেকে আসবে আক্কেলপুর স্টেশন এসে নামবেন। আক্কেলপুর থেকে আপনারা সরাসরি বদলগাছি আসবেন সিএনজিতে 30 টাকা নিয়ে। বদলগাছি থেকে নজিপুর যে গাড়িটা আসে লুধুনি মোড়ে নামবেন, 30 টাকা ভাড়া নেবে। লুধুনি মোড় থেকে দেবরপুর গ্রাম সবাই চেনা, 5 টাকা ভাড়া নেবে ভ্যান ভাড়া। বকুল কবিরাজ। এসব যখন কাজ করবেন তখন মাছ মাংস না খায় কাজগুলো করলে ভালো হয়। আর শ্মশানে অথবা গোরস্থানে বসে কাজগুলা অথবা তিন মাথাতে বসে করলে কাজগুলা পাকাপোক্ত হয়। আর কোনো ক্ষেত্রে ওগুলাতে না যাওয়া পারলে বাড়িতে বসে শনিবার মঙ্গলবার সূর্য ওঠার আগে সূর্য ডোবার সময় কাজগুলো করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন।
সুন্দর আপনাদের নকশাটা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট করে নেবেন, নিয়ে কাজ কারবার করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।